ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, লোকসভা ভোট এখনও ঘোষণা হয়নি, কবে থেকে ভোট শুরু হবে তার আগে কিন্তু জেলায় জেলায় লোকসভা ভোটের ফার্স্ট ট্রেনিংয়ের চিঠি আসতে চলেছে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তা আমরা দেখিয়ে দিব যেটি নদিয়া ডিস্ট্রিক্ট থেকে বিডিও অফিস থেকে। তো দেখুন, to the B M O H B L D O A D S R O A D O B L B R O C D P O S I of schools, head of the organisation, manager, librarian. তো দেখতে পাচ্ছেন all office, hospital, school, bank, project, M S K library, সমস্ত কিছু নদিয়া ডিস্ট্রিক্টে দেওয়া হয়েছে। এটি যে সাবজেক্ট হচ্ছে servicing appointment letter of first training of polling personnel in connection with general election to House of People two thousand twenty four regarding. তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ যে লোকসভা ভোট হতে চলেছে তার ফার্স্ট ট্রেনিংয়ের চিঠি বিষয়ে এই নোটিশটি। তো দেখতে পাচ্ছেন, as per aforesaid memo appointment letter of first training be distribute to the polling personnel through head of institution from six March দু হাজার চব্বিশ onwards. তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে লেখা আছে ছয়ই মার্চ দু হাজার চব্বিশ, মানে মার্চের ছ তারিখ থেকে হেড অফ the institution, প্রধান, যে কোনো প্রতিষ্ঠানের যে প্রধানদের মাধ্যমে পোলিং পার্সোনালকে চিঠি প্রদান করা হবে ফার্স্ট ট্রেনিংয়ের। তো ফার্স্ট ট্রেনিংয়ের চিঠি তাহলে ছয়ই মার্চ থেকে দেওয়া হবে। And you are requested to keep your office open including Saturday, Sunday and holiday. তো যে কোনো ছুটির দিনও কিন্তু চিঠি যেহেতু আসতে পারে, তাই শনিবার রবিবার ছুটির দিনও কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার রিসিভ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই এটি হলো নদিয়া ডিস্ট্রিক্টের। এরকম প্রতিটি ডিস্ট্রিক্টে কিন্তু খুব তাড়াতাড়ি শীঘ্রই মানে ভোট ভোটের ট্রেনিংয়ের চিঠি কিন্তু আসতে চলেছে। তো বন্ধুরা, ছয় মার্চ থেকে এখানে লেখা ছয় মার্চ থেকে চিঠি দেওয়া হবে নদিয়া ডিস্ট্রিক্টে। আরও অন্যান্য ডিস্ট্রিক্টগুলিতেও আশা করি ছয় মার্চ থেকে দিতে পারে বা তার আগে পরে দিতে পারে। তা আমরাকে প্রস্তুত থাকতে হবে লোকসভা ভোট। তো লোকসভা ভোটের যাবতীয় ইনফরমেশান আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন এবং ভোট কীভাবে পরিচালনা করবেন তারও সমস্ত পোলিং পার্সোনালদের দায়িত্ব, প্রিসাইডিং অফিসার দায়িত্ব এই চ্যানেলে আপনাকে ভিডিও দেওয়া হবে। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.